আল্লাহ খাওয়ালে ঘরে ধান ভাত দেখে।
ঘরের ধানের ভাত খান। কি ধানটা বোনেন আপনারা?
আমরা হাইটটা ধান ভাত খেতেছি বর্তমানে, হাইটটা ধান বুনছিলাম।
হ্যাঁ,
আর এই বর্ষায় বুনছিলাম আপনার আমন ধান, বা আপনার লক্ষ্মী দিকে সব ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর এই যে আপনার ইটা, এই ধান যে বোনেন, এই ধানটা ভাঙায় আনতে হয় কই থেকে? লৌহজং থেকে?
না, আঙ্গো বাসায় ভাঙ্গান যায় ওই বালি।
বন্ধুরা, আজ আপনাদেরকে আমি যে চরে নিয়ে যাব এটা বরদিয়ার চর। অনেকে এটাকে ফারুক মাতবরের চরও বলে থাকেন, কারণ এই চরগুলো মাতবরদের আন্ডারে এবং মাতবরদের জায়গা জমি নিয়ে। তারা এখানে যাদেরকে থাকতে দিয়েছেন তারা বিনা পয়সায় থাকেন, কিন্তু এখানকার যেই লোকজন আছেন তারা খুব স্বাচ্ছন্দ্যে, খুব সুন্দর এবং খুব ভালোভাবে আছেন। ভিতরে ঢুকে দেখুন কি সুন্দর বাড়িঘরগুলো করা এবং খুব সুন্দরভাবে করা। তারা 2-3 ফিট মাটি উঠিয়ে নিয়ে এখানে কৃষি খামার এবং এই চাষবাস করছেন। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো চাষ করে চলতেছেন তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা যদি একটু বলেন।
আব্দুল মোহাম্মদ আলামিন কাজী।
আব্দুল মোহাম্মদ আলামিন গাজী।
আলামিন কাজী বলেন।
ভাই, এইখানে আসলাম, যে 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 চরটা, এটা ফারুক মাতবরের চর নাকি বর্দিয়ার চর?
হ্যাঁ, বর্দিয়া
বর্দিয়ার চর। এই বর্দিয়ার চরে ফসল কেমন হয়?
আছে মোটামুটি, আল্লাহ দিলে নুন ভালোই হয়, কিন্তু এই যে বর্ষায় যে ধানগুলা করছি আমরা, ধানগুলা সব মারি গেছে আমার।
হ্যাঁ, ধানগুলো মার গেছে গা? কেন?
এই পানিতে।
পানির জন্য। এটা এই বছরই মার গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
অন্য সময় তো আর যায় নাকি?
না না।
যাক, এবার বন্যার কারণে মার গেছে, সেটা ধরে নিতে হবে যে এটা আমাদের অ্যাক্সিডেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন যে যে অ্যাক্সিডেন্ট হইল, এখন এটা আল্লাহ পোষাই দিব, কারণ পানি হইল আল্লাহ তাআলার রহমত, বুঝছেন?
হুম হুম।
আর এই যে আপনাকে এইখানটা সম্পূর্ণ শুকনা দেখা যাইতেছে, এখানে কি আপনারা মাটি ফেলাই নিছেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা মাটি নিজেরা বদলিটা ফেলাইছি এই 3 ফিট।
কতটুক মাটি ফেলাইছেন? কয় ফিট? কয় ফিট? 2-3 ফিট মাটি ফেলাইলে উঁচা করে থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি এখানে কি ফসল করেন?
হ্যাঁ, ফসল করে তো।
এই ভাই, এই যে এই মাটি ফালাইছেন আপনারা, উঁচা করছেন, উঁচা করে থাকতে পারতেছেন।
হ্যাঁ বলেন।
আর কথা হইল কোনটা, অন্য অন্যজন কেউ যদি এখানে আশেপাশে আপনাদের জমি নিয়ে থাকতে চায়, তাইলে এরকম মাটি ফেলায় উঁচা করে শুকনা থাকতে পারবে?
হ্যাঁ পারবে।
আর জায়গা ভাড়া টাড়া কিংবা কিনা নেওয়া এগুলো বেচা কিনি হয়?
বেচা কিনে হ্যাঁ হয় না, কিন্তু আর ভাড়াও হয় না। আপনি জায়গা বাড়ি করলে ওই জায়গা মাতবরের মারফতে থাকা যায়।
তো বাড়ি করলে মানে আমার অনুমতি না দিলে তো আমি বাড়ি করতে পারবো না, আর ভাড়া দিব না।
অনুমতি দিব লোক আছে না? না ভাড়া দিব না।
ভাড়া দেয় না কেন?
না
ওই যে ওখানে তো শুনলাম ভাড়া দেয় নাকি ওনারা।
না, এটা আমার জানা নাই, কিন্তু আমি যতটুকু জানি অতটুকু বললাম।
ও, আপনার ভাড়া লাগে না?
না,
আচ্ছা, এরকম। কিন্তু আমি যদি একটা খামার করতে চাই বড় করে, তাহলে আমার ভাড়া নিব না?
হ্যাঁ এটা স্বাভাবিক নেব, এটা তো অবশ্যই, এটা তো আপনার একটা ব্যবসা এটা।
এটার জন্যই আমি বলছি যে একটা খামার করতে চাই। হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী উদ্দেশ্য যদি নেই তাহলে কি ভাড়া নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবো
ওই মাতবরদের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফসল করেন তো আপনি?
হ্যাঁ করি।
কি ফসল করেন?
এই আপনার পানি গেলে গা ধনিয়া, মরিচ, সরিষা এগুলো করি।
হ্যাঁ,
তারপরে
কি ফসলটা ভালো হয় এখানে?
এখানে ভালো হয় আপনার মরিচ, ধনিয়া।
এবার কি বুনছিলেন আপনি?
এই ধনিয়া মরিচ, সরিষা বলছি।
ধনিয়া পাইছিলেন কতটি?
ধনিয়া আমরা কাঁচা পাতা বেশি লাইছি আপনি।
কাঁচা পাতা বেচালান?
হ্যাঁ,
মানে কাঁচা পাতাটা কোথায় নিয়ে বেচেন?
যাত্রাবাড়ি টাকা।
ঢাকা যাত্রাবাড়িতে। কতটুক ধনিয়া?
এই আপনার 4 আঙ্গুল 6 আঙ্গুল এসে যায়।
এটা কি কোন কোন মাসে উঠান আপনারা?
এটা আমরা আগুন মাসে উঠে।
আগুন মাসে উঠান। মানে দাম কিরকম পান?
দাম মোটামুটি পাই, বাজার ভালো গেলে 5,000 পাই, আবারও হালাই হতে দিতে মন।
মানে ৫,০০০ কি মন?
আবার ভাড়াটাও পাই না।
এটা হ্যাঁ,
অনেক সময় দাম কম গেলে, পাতা বেশি গেলে দেখা যায় 400 টাকা 500 টাকা মন বিকে।
এটা কোন জায়গার থেকে? এই লৌহজং থেকে
হ্যাঁ, গাড়ি যায় এখান থেকে, আমরা ঢাকাতে গাড়ি ফোন দানি
গাড়িটা লোড দেন কোত্থেকে?
লোকজন থেকে,
লৌহজং থেকে। এক গাড়িতে অনেকের মাল থাকে?
উপজেলা মাঠের কোনা থেকে, মসজিদ কাটতেছে না ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাল কি অনেকের থাকে?
হ্যাঁ,
এই ধনিয়াটা তখন বিক্রি করে পালান। আর এমনি উঠানোর মতো ফসল কি উঠান?
ওটার মধ্যে ফসল মরিচ আছে, সর্ষে আছে।
এটা কি পাকাইয়া উঠান না কাঁচামরিচ?
হ্যাঁ, মরিচটা পাকাই আমরা, কাঁচামরিচও বেশি আবার পাকাই।
এটাও এখানে যাত্রাবাড়ি নিয়ে বিক্রি করেন?
না, এটা এখানে, এটা আমরা কাজিরহাট নিই।
কাজিরহাট নিয়ে বেচেন কাঁচামরিচটা।
কাঁচামরিচ কাজিরহাট বেড়াকে নিই, আবার শুকনা মরিচ কাজিরহাট নিই হাটে।
ফলন হয় কেমন?
তো মোটামুটি ভালো হয়।
ভালো হয় না? তাহলে যদি এখানে কেউ এসে খামার করতে চায়, আপনার খামার করতে চাইলে আপনারা কি হেল্প করবেন তাদের?
হ্যাঁ, যতটুকু সহযোগিতা করা করবো।
এখানে কেউ কাজের মানুষ পাওয়া যায়?
কাজের মানুষ পাওয়া যায় বলতে কি, আমরা নিজেরা এদিকে কাজ করে না কেউ, কিন্তু ওই বাইরের থেকে লোক না করতে হয়।
বাইরের আসে কাজ করে, তাদেরকে পাওয়া যায়?
রংপুরে মানুষ আছে। হ্যাঁ, না গো আনতে হয় আপনার বড় কাম থেকে, ডোরি বড় কাম।
দেখি লৌহজং পাওয়া যায়? বড়মোকাম, বড়মোকাম, ডোহরি, নওপাড়া, বড়মোকাম, এই ওই জায়গা থেকে আনতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
ওদিকে পাওয়া যায়।
হ্যাঁ, ওইদিকে পাওয়া যায়।
ওই যে রংপুরের লোক অনেক সময় পাওয়া যায় ওইদিকের লোক।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, আমি রংপুরের লোক বলে রংপুরের লোকদেরকে আমি ছোট করছি না, তারা কাজ করে খায়।
হুম,
তা এখানে আপনি কতটুকু জমি করেন?
আমরা করি ধরেন 30-25 বিঘা করি।
২৫ বিঘা। এই ২৫ বিঘা কি আপনি ভাড়া নিছেন না আপনারা করতে দিছে?
ফসল কারা করি, টাকা নিয়ে করছি আমরা।
বছরকার কত করে নেন বছরে?
এই আর 10,000 টাকা নিই, 2,000 টাকা বিঘা আর কি।
১০,০০০ টাকা, ২,০০০ টাকা বিঘা। ২,০০০ টাকা বিঘায় নিয়ে আপনি ফসল করেন, তাই না? কত বছরের জন্য দিয়েছেন?
এ দুই খন্ড, মানে কার্তিক মাসের টাকা আর চৈত্রি মাসে।
মানে এক বছরেই, মানে দুইটা ফসল করতে পারেন। দুইটা ফসলে কি কি ফসল ওঠে?
এই এখন ধান বুনছি, এই ধান মারি গেল গা, আমি ফিরে কার্তিক মাসে বুনু।
আর ধানটা মাইন না গেলে এই ফসলটা উঠাইতে পারতেন, তাই না? এমনি গরু টরু পালেন না?
গরু আছে আল্লাহ দিলে 4 গাছ।
চারটা আছে। তো কয়টা দিয়ে শুরু করছিলেন?
এই একটা থেকে শুরু করছি।
একটা আনছিলেন, তারপরে কি বাকি বাছুর হয়েছে বাকিটি নাকি পরে আবার কিনছেন?
না, এটা কিনছি পরে,
কত কত দিয়ে কিনছেন?
বিয়ে নেই আর কি।
বিয়ে নাই? তা দুধ পান গরুর? ও বিয়ে না বিয়েলে তো দুধ পাবেন কিভাবে?
না, দুধ আমি দুধ না বেরো দুধ হবে থেকে।
সত্যি এটা আমার ভুল হয়েছে। এই কথা হইলো কোনটা, এই গরু পাইলা বড় করতেছেন, এই কুরবানিতে বেচছিলেন নাকি দু একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা বাছুর বেচছিলাম, একটা বেচে আবার একটা কিনছি।
ও, একটা বেচে একটা কিনছেন। গাই গরু কিনছেন আবার?
না, দাম যে বছর বেচে দাম হয় কিনছি।
ও, ওইটারে বড় করবেন আগামী কুরবানির জন্য। হ্যাঁ। ও, আর ফসল আপনি কি ঘরের ধানের ভাত খান?
হ্যাঁ, আল্লাহ খাওয়ালে ঘরের ধান ভাত দেখে।
ঘরের ধানের ভাত খান। কি ধানটা বোনেন আপনারা?
আমরা হাইটটা ধান ভাত খেতেছি বর্তমানে, হাইটটা ধান বুনছিলাম।
হ্যাঁ,
আর এই বর্ষায় বুনছিলাম আপনার আমন ধান, আপনার লক্ষ্মী দিকে সব ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার ইটা, এই ধান যে বোনেন, এই ধানটা ভাঙায় আনতে হয় কই থেকে? লৌহজং থেকে?
না, আঙ্গো বাসায় ভাঙ্গান যায়, ওই বালির থেকে হলার আছে, ওরা ফোন দিলে আইসা পড়ে ভাঙ্গান যায়।
হ্যাঁ, আইসা ভাঙাই দেওয়া যায়, চাল চাল করে দেওয়া যায়।
হ্যাঁ, হুম হুম,
তার মানে মনে কত করে নেয়?
মনে 100।
100 টাকা মন ভাঙাই দেওয়া যায় বাড়িতে আইসা, মেশিন দিয়ে আইসা পড়ে কি ট্রলারে
হুম, না চালায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালাই নিয়ে আসে শুকনার দিনে? আচ্ছা, শুকনার দিনে কি এখানে যে গাড়ি আসে তাইলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে গাড়ি বলতে ওই যে ক্ষেত ভাঙানোর গাড়িগুলো, টিলার টিলার পাওয়ার টিলারগুলি।
টিলার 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 আছে না, ওই টিলারের ভিতরে বহাইছে হলার, ওই চালায় ভাঙ্গাই দেওয়া যায়।
হ্যাঁ, ও, তা তো আপনাদের সুবিধা অনেক, এমনি ভালো আছে।
সুবিধা, অনেক সুবিধা
তাই এমনি আনুমানিক মাসে ইনকাম কিরকম আছে আপনার, কিংবা বছরে?
আছে মোটামুটি। কোনো মাসে 15 হয়, কোনো মাসে 20 হয়, কোনো আবার হয় না, এরকম।
চলে ফিরে আসেন তো ভালো।
চলাফেরা ভালো আছে, আল্লাহ ভালো আছে।
যাক, এমনি অরিজিনাল আগে কোথায় ছিলেন আপনাদের বাড়ি?
আমি অরিজিনাল বাড়ির ডোহরি পাডুলিয়া ছিলাম। ডোহরি ডোহরি।
ডোহরি ছিলেন? মানে এই যে এই ডোহরি ছিলেন, ডোহরি কি ভেঙে ফেলছে এর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোহরি আঙ্গ যে মেন জায়গা জমিন ওটা সব নদীতে ভেঙে ভেঙে গেছে।
ওটা কি শামু বাড়ির লক দিয়া, মানে চরে ছিলেন নাকি ওই
বাড়ি পিঠে চলে চলে। হুম, মানে আগে আমরা মেন পাডুলি ছিলাম, পাডুলি সাবেক ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে এইখানে এসে পড়ছেন।
হ্যাঁ,
তা মা বাবা কোথায় আছে?
মা বাবা এখন নাই, মারা গেছে। আর মা আছে, মা ঢাকা আছে।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই কয় বোন আপনারা?
4 ভাই 5 বোন।
যাক, এমনি তো ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, আরো ভালো থাকেন, এটা নিয়ে আপনাকে দোয়া করি, সুস্থ থাকেন।
হ্যাঁ, আল্লাহ অনেক ভালো রাখছে। আচ্ছা, হুম, আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।